নসিহত হাসিল করতে হয় তাহলে কোরআনকে পড়তে এবং জানতে হবে। কোরআন পড়া জানা ছাড়া কোরআন দ্বারা নসিহত হাসিল করা, কোরআন দ্বারা উপদেশ অর্জন করা, কোরআন দ্বারা শিক্ষা নেওয়া এটা অসম্ভব। আপনাকে তুলে ধরি, সংক্ষিপ্ত শুধুমাত্র ইতিহাসটা তুলে ধরতে চাইছি যে যুবকরা কতটা সমাজে ক্ষমতাশীল, এই সমাজে যুব সমাজ কি করতে পারে, এই যুব সমাজের কতটা ভূমিকা থেকেছে এবং কালে কালে যুগে যুগে এই যুব সমাজ কতটা বড় ভূমিকা পালন করেছে। আপনি স্মরণ করুন, আমরা প্রত্যেকে শুনেছি কোরআনের মধ্যে একটি সূরা আছে, সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফ, এই সূরাতুল কাহাফের মধ্যে নয় থেকে নিয়ে উনিশ পর্যন্ত যে আয়াতটি, দশটি আয়াত রয়েছে, এই কাহাফ ওয়ালাদের ঘটনা বর্ণিত হয়েছে। সেই কাহাফ ওয়ালাদের ঘটনা আপনাদের সম্মুখে সেই কোরআনের আয়াতের আলোকে আমি সংক্ষিপ্ত তুলে ধরতে চাই এবং বুঝাতে চাই যে যুবক কতটা ক্ষমতাশীল, যুবক কি না করতে পারে এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য, ঈমানকে টিকিয়ে রাখার জন্য, তাওহীদকে টিকিয়ে রাখার জন্য তারা কি কুরবানি দিয়েছে, কি বলিদান দিয়েছে, কি তারা উৎসর্গ করেছে, তারপরে আমাদের কাছে ইসলাম এই জায়গায় পৌঁছেছে। এটা যদি আমরা জানতে পারতাম তাহলে নিজেদের যৌবনকালীন গুরুত্ব ভূমিকাটা বুঝতে পারতাম। সেটা কি? আসহাবুল উখদুদ, মাত্র কয়েকজন যুবক যাদের সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা বারো নম্বর আয়াত, তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, খুব গুরুত্ব সহকারে শুনবেন, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে সম্বোধন করে বলছেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার সামনে ওই যুবকদের কাহানি বর্ণনা করছি, ওই যুবকদের আমি ইতিহাস তোমার সামনে বর্ণনা করছি, যেই যাদের ইতিহাস সত্য ইতিহাস, সেই সত্য ইতিহাস তোমার সামনে তুলে ধরছি। তারা কারা ছিল যাদের ইতিহাস তোমাকে আমি বর্ণনা করতে চাইছি? আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলছে, তোমার সামনে কিছু যুবকের ইতিহাস তুলে ধরতে চাইছি যাদের ইতিহাস সত্য ইতিহাস। সেই যুবকরা কারা ছিল? তারা কারা ছিল? ইন্নাহুম ফিয়াতুন, তারা কয়েকজন যুবক ছিল, তারা মাত্র কয়েকজন যুবক ছিল। তারা কেমন যুবক ছিল? আমানু বিরাব্বিহিম, যারা নিজের প্রতিপালকের প্রতি ঈমান আনয়ন করেছিল। এমন কয়েকজন যুবক যারা নিজের রবের প্রতি ঈমান আনয়ন করেছিল। ওয়াজিদনাহুম হুদা, এবং আমি তাদের হিদায়াতকে, তাদের সঠিক পথকে, হিদায়াতকে, ঈমানকে আরো বৃদ্ধি করে দিয়েছিলাম।
এই কোরআন আয়াতের মধ্যে সেই আসহাবুল উখদুদের ঘটনা বর্ণনা করা হয়েছে। এই ফিতিয়া শব্দের অর্থ হচ্ছে ফিতিয়া, কি আর ফিতিয়া তো যুবক। তো এই যে ফিতিয়া শব্দটি যুবকের অর্থ এসেছে, এখানে বসে আছেন জিজ্ঞেস করবেন, আমাদের বহু বচন দুই প্রকার হয়ে থাকে, ভালো করে শুনুন কথাগুলো, কি গান করে বহু বচন দুই প্রকার। আমাদের অ্যারাবিক গ্রামার অনুযায়ী বহু বচন দুই প্রকার, একটা হচ্ছে ক্ষুদ্রতম বহুবচন আর একটা হচ্ছে বৃহত্তম বহুবচন। এটা ক্ষুদ্রতম বহুবচন, এটা বৃহত্তম বহুবচন। ক্ষুদ্রতম বহুবচন হচ্ছে তিন থেকে নয়ের মধ্যে যে সংখ্যাটা থাকে, এটা হচ্ছে ক্ষুদ্রতম বহুবচন, বুঝতে পেরেছেন? এবং দশের মধ্যে যখন চলে গেল এটা বৃহত্তম বহুবচন। তো এখানে ফিতিয়া শব্দটি যে ফিতিয়া শব্দটি এসেছে, এই ফিতিয়া শব্দটি হচ্ছে ক্ষুদ্রতম বহুবচন, যাকে আমাদের ভাষায় পরিভাষায় বলি কি জামা কিল্লাত। আমাদের অ্যারাবিক যে পরিভাষা বলা হয় জামা কিল্লাত বলা হয়, এবার বাংলা অর্থ হয় ক্ষুদ্রতম বহুবচন। তো ক্ষুদ্রতম বহুবচন কি বললাম? তিন থেকে নয়ের মধ্যে যে সংখ্যাকে বোঝায় তাকে বলা হয় জামা কিল্লাত বা ক্ষুদ্রতম বহুবচন। তার মানে হচ্ছে যেই যুবকদের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরা কাহাফের বারো নম্বর আয়াত তেরো নম্বর আয়াতে বর্ণনা দিচ্ছেন, তারা মাত্র ম্যাক্সিমাম নয় জন ছিল। ম্যাক্সিমাম কয়জন ছিল? নয় জন। নয় তো ঊর্ধ্বে নয়, নয়ের নিচে হতে পারে, নয়ের বেশি হতে পারে।
লাইভ দেন।
সঠিক মত অনুযায়ী ওনারা আট জন বা নয় জন ছিলেন। যদি বিতর্ক মতভেদ আছে, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু এটা কনফার্ম যে নয়ের ঊর্ধ্বে ছিল না, নয়ের নিচে ছিল।
সার্চ করে দাও নাম।
মাত্র এই কয়েকজন সাত আট নয় জন ভেবে এই সাত আট নয় জন যুবকের ইতিহাস এবং নিজের সমাজে একবার চোখ বুলিয়ে তাকান। আমি যুবকদেরকে বলছি, যুব সমাজের আমি ধ্যান আকর্ষণ করতে চাইছি। হে যুব সমাজ, যারা রাস্তায় এখনো পর্যন্ত ঘুরছো, যারা এখনো পর্যন্ত সেই প্ল্যাটফর্মে বসে আড্ডা দিচ্ছ, একবার শোনো, তোমার বয়সের কিছু যুবক পৃথিবীর মাটিতে ইতিহাস রচনা করে গেছে।
কি আবার
তাদের ইতিহাস যদি শুনে আজও যদি নিজে ইতিহাস তৈরি না করতে পারো, তাহলে এই জাতি কপালে এর থেকে ভয়াবহ দিন আসবে, এর জন্য অপেক্ষা করতে হবে ইনশাআল্লাহ। তারা কে ছিল? একটি দেশ ছিল, যে দেশটি বর্তমান অবস্থিত, নাম হচ্ছে তুর্কি। ভালো করে শুনবেন, তুর্কি দেশ, তুর্কি, ভালো করে মনে রাখবেন। সেই তুর্কি দেশে একটি শহরের নাম ছিল আফসুস বা তারসুস। কি বললাম? আফসুস অথবা তারসুস সেই শহরের নাম ছিল। সেই শহরের একজন বাদশা ছিল। ইতিহাসটা শুনুন, অনুগ্রহপূর্বক বলছি, অনেক কাজে আসবে।
নেট শেষ হয়ে গেল ভাই,
সেই শহরের যে বাদশা ছিল, রাজা ছিল, তার নাম ছিল দাকিয়ানুস।
লাইভ চলছে গেছে, হয়েছে তো।
তার নাম ছিল দাকিয়ানুস। এই দাকিয়ানুস বাদশা ছিল একজন কাফির মুশরিক বাদশা, কাফির এবং মুশরিক বাদশা ছিল।
ওই ডিসকাশনের জন্য হয়েছিল না,
এই কাফির এবং মুশরিক বাদশা সে করতো কি, নিজে মূর্তি পূজা করত এবং নিজের প্রজাদেরকে মূর্তি পূজা করতে বাধ্য করত।
নেট চলছে না, নেট
যখন এই বাদশাহ এইভাবে পুরো দেশে করলো কি, মূর্তি পূজাকে বাধ্যতামূলক করে দিল, সেই বাদশাহ দেশের কোনাতে কোনাতে ঘুরে ঘুরে দেখতে লাগলো যে মূর্তি পূজা কে কে করে না, বা মূর্তি পূজা ছেড়ে কে আমার কথা অমান্য করে, কে আমার কথা উপেক্ষা করে। এই নিয়ে সে নিজের পুরো শহরে চক্কর কাটছে। এই মাত্র নয় জন বা আট জন বা সাতজন যুবক ছিল, এরা দেখলো যে এ তো বাদশাহ শিরক করার জন্য বাধ্য করছে, মূর্তি পূজা করার জন্য বাধ্য করছে। তারা করলো কি, লুকাইতো লুকিয়ে লুকিয়ে।